হায়ার পেনশন নিয়ে তালবাহানা
চলবে না, চলবে না।
এক্ষুনি এর
অবিলম্বে হায়ার পেনশন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
হায়ার পেনশন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
অবিলম্বে বাটা কর্তৃপক্ষকে হায়ার পেনশনের রেকর্ড পাঠাতে হবে।
পাঠাতে হবে, পাঠাতে হবে।
রেকর্ড নিয়ে টালবাহানা করা চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
রিটায়ার্ড এমপ্লয়ি ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রিটায়ার্ড এমপ্লয়ি ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রেকর্ড নিয়ে টালবাহানা করা চলবে না।
চলবে না, চলবে না।
ইপিএফও অফিসের রেকর্ড অবিলম্বে বাটা কর্তৃপক্ষকে পাঠাতে হবে।
পাঠাতে হবে, পাঠাতে হবে।
তারা এখানে সমবেত হয়েছি যে বর্ধিত পেনশন, মানে হায়ার পেনশন একটা স্কিম সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে যারা এটা নিতে চায় তারা যে যে কনসার্নে, যে যে জায়গায় চাকরি করেন প্রাইভেট সেক্টরে, যেটা 1995 সাল থেকে যে পেনশন শুরু হয়েছে সেই আওতায় যারা আছেন, যারা রিটায়ার করেছেন 2014-র পর থেকে, 2014-র সেপ্টেম্বরের পর থেকে, তারা এই আওতায় আসবে। কিন্তু তারা কোম্পানিতে ফর্ম ফিল আপ করবে এবং সেই কোম্পানি তাদের রেকর্ড ইপিএফ অফিসে তারা পাঠাবে, তারপরে তাদের বিষয়টা তারা জানাবে। তো এই আমরা এখানে আসছি এই রেকর্ডের জন্যই। সেই রেকর্ডটা কয়েক মাস ধরে আমরা ঘুরছি, এখনও পর্যন্ত এই কোম্পানি সেই রেকর্ডটা পাঠাতে পারলো না ইপিএফ দপ্তরে, ইপিএফও দপ্তরে। ফলে তারা বারবার করে আমাদের মেল, মানে মেল পাঠাচ্ছে যে আপনারা কিন্তু আপনাদের কনসার্ন যারা আপনি যেখানে আপনাদের কোম্পানি এখনও পর্যন্ত সেই মেল তারা রেকর্ড পাঠায়নি। ফলে আমরা বঞ্চিত হচ্ছি এবং আমরা আগামী দিন যাতে কোম্পানি তার আমাদের রেকর্ড সেটা পাঠায় ইপিএফ অফিসে, সেই জন্যই আমরা আজকে বারবার করে বাটা ম্যানেজমেন্টের কাছে আসছি। এবং আমরা এই বিষয়টা নিয়ে পরবর্তী পদক্ষেপ কি করব আমরা বসে ঠিক করব। কেন এখানে প্রায় প্রায় 700 শ্রমিক আছে, প্লাস বাটায় যারা কর্মরত তারাও কিন্তু এটা বেনিফিটেড আগামী দিন হবে। ফলে তারাও বিষয়টা নিয়ে যদি ভাবে তারাও আমাদের সাথে আসতে পারে, কেন তাদেরও বর্ধিত পেনশন নিলে তাদের অনেক লাভ হবে, হায়ার পেনশনে গেলে তাদের অনেক লাভ হবে আগামী দিনে। তো এই জন্য আমরা সকলকে পাশে পেতে চাইছি যে আপনাদেরও আমরা সহযোগিতা চাই, প্রেস মিডিয়ারও সহযোগিতা চাই যে কোম্পানি যেন আমাদের রেকর্ড তারা ইপিএফ অফিসে পাঠায়।
আপনার নাম?
আমার নাম সুবীর চক্রবর্তী, সবাই তাপস বলে জানে।
আচ্ছা, আমার প্রশ্ন, বাটা কোম্পানি সুনামের সাথে সারা বিশ্বে চলছে। আমাদের বাবা ঠাকুরদারা সব কাজ করে গেছে, তখন এইসব সমস্যা দেখিনি। তখন দেখতাম বিশাল বড় হুইসেল বাজতো, কয়েক লক্ষ মানে 18-20 হাজার লোক একসাথে বার হতো। হঠাৎ এই সময় দেখছি বাটার ঘড়িটাও বন্ধ। তা এরকম অবস্থা হওয়াটা কারণটা কি মনে করছে? এরকম তো কোনোদিন শুনিনি।
বাটা কারখানা যে পরিস্থিতি এই কয়েক বছরে, সেই পরিস্থিতি খুবই খারাপ দিকে চলে গেছে। এবং এইখানে যে উৎপাদন, সেই উৎপাদন 5-6 বছর আগেও যা ছিল তার অর্ধেক হয়ে গেছে এখন। এবং এখানে যে ইনভেস্টমেন্ট চুক্তি ছিল, মডার্নাইজেশন চুক্তি ছিল, রিক্রুটমেন্টের চুক্তি ছিল, সেগুলো বন্ধ। এবং এখানকার কাজ সব বাইরে চলে যাচ্ছে, আউটসোর্স হয়ে যাচ্ছে, বাইরে চলে যাচ্ছে। ফলে এই জায়গার পরিস্থিতিটা এরকম একটা অবস্থা হয়েছে যেটা হওয়া উচিত নয়। আমরা মনে করি যে বাটা একটা বহুজাতিক সংস্থা এবং বাটার অনেক সুনাম আছে এবং বাটা বাটানগর মহেশতলায় বাটানগরের শ্রীবৃদ্ধি হোক, বাটা আরও ভালো চলুক, আমরা অন্তত চাই। আমাদের সকলে মিলে যদি আমরা এগিয়ে আসি, নিশ্চয়ই বাটা আরও ইমপ্রুভমেন্ট করবে, এটা আমার বিশ্বাস।
আমার নাম পরিচয়টা দিন বড় জোরে।
আমি সুবীর চক্রবর্তী তাপস, প্রাক্তন সাধারণ সম্পাদক, বাটা মজদুর ইউনিয়ন।